আসসালামু আলাইকুম। এসএসসি দু হাজার পঁচিশ তোমাদের যেহেতু কালকে রেজাল্ট দিবে, তোমরা কিভাবে সবার আগে কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পারবে এই বিষয়টা কিন্তু আজকে দেখিয়ে দিব। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এরপরেও কিন্তু ভিডিও তৈরি করতে বাধ্য হলাম, কেননা এটা জানা তোমাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো সবচেয়ে যে সহজ মাধ্যম সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু প্লে স্টোরে চলে এসে এসএসসি বা এইচএসসি রেজাল্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করলে তোমরা এখানে যে অ্যাপসটা দেখতে পারতেছো এইটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? কেননা এই অ্যাপসের মাধ্যমে তিনটা যে মাধ্যম, সেই তিনটা মাধ্যমে কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং তোমরা তিনটা মাধ্যম বা এবং ওয়েবসাইট রয়েছে দুইটা, তোমরা দুইটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই কিন্তু দেখতে পারলে। তোমরা শুরুতেই দেখতে পারবে রেজাল্ট দেখুন, ঠিক আছে? তো এটার উপরে ক্লিক করে দিলে দেখতে পারবে হচ্ছে সার্ভার ওয়ান এবং সার্ভার টু, ঠিক আছে? এখানে তোমরা সার্ভার ওয়ান এবং সার্ভার টু দেখতে পারবে এবং এই দুইটা সার্ভারের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে? এবং বোর্ড সার্ভার মার্কশিট সহ যারা রেজাল্টটি দেখতে চাচ্ছ তারা দেখো এই যে এখানে তোমাদের যেটা একটু আগে বললাম যে নিচে তোমরা যেটা দেখতে পাচ্ছ মার্কশিট সহ সেটা দেখতে পাচ্ছ, প্রত্যেকটা বোর্ডের লিঙ্ক কিন্তু এখানে দেওয়া রয়েছে। তুমি যে বোর্ডের হও সেটার উপরে ক্লিক করলে ধরো তোমাদের ওই বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেটাতে নিয়ে চলে যাবে। তো তোমরা কিন্তু খুব সহজেই এই অ্যাপসটির মাধ্যমে তোমরা যে কোনো বোর্ডেরই হও না কেন খুব সহজেই কিন্তু রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে? এবং আমি মনে করি এইটাই হচ্ছে সবচেয়ে সহজ মাধ্যম, কেননা তোমরা ওয়েবসাইটে গিয়ে এটা সার্চ ওটা সার্চ দেখা যাচ্ছে অনেক বিপদে পড়তে হয়, ঠিক আছে? তো অনেক ফেক ওয়েবসাইট রয়েছে, তো এইটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, তোমরা অবশ্যই এখনই ডাউনলোড করে নাও। এবং তোমরা এখান থেকে কিন্তু খুব সহজে অনায়াসে তোমরা যদি চাও যে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখবে, তবুও কিন্তু এখানে এস এম এস এর মাধ্যমে তোমরা যদি ক্লিক করো তবুও কিন্তু এস এম এস এর মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবে, ঠিক আছে? অর্থাৎ এখানে এই অ্যাপসটার মধ্যে কিন্তু সকল সুযোগ সুবিধাই রয়েছে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এটা ডাউনলোড করে নিবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু রেজাল্টটা পাবলিশ করবে দুইটার পরবর্তীতে, দুইটার পরে, অর্থাৎ দুইটা পাঁচ দশে কিন্তু তোমরা রেজাল্টটা দেখতে পারবে। দুইটার আগে কিন্তু, আগে যেহেতু আমরা গত বছরে দেখেছি, শুধু গত বছর না, এর আগে কিন্তু দেখেছি যে দশটার আগে কিন্তু রেজাল্টটা, দশটার আগে বলতে দশটা কিন্তু পার হয়নি, ঠিক আছে? তো দশটার সময় কিন্তু রেজাল্টটা পাবলিশ করে দিত, বাট এবছরে কিছু ত্রুটির কারণে কিন্তু দুইটার সময়টা রেজাল্টটা পাবলিশ করবে। অতএব দুইটার আগে যদি তোমরা কেউ ট্রাই করো কখনোই কিন্তু তোমাদের রেজাল্টটা দেখতে পারবে না, ঠিক আছে? তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো রেজাল্ট করবে। এবং যাদের রেজাল্ট মূলত খারাপ হবে তারা আমাদের এই গ্রুপটাতে জয়েন হয়ে যাও, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। ওই গ্রুপে জয়েন হয়ে গেলে তোমাদের যে একটা আবেদনের সুযোগ দেয়, তোমাদের আবেদনটা আমরা করে দিব, ঠিক আছে? অবশ্যই কিন্তু যাদের রেজাল্টটা খারাপ হবে, তোমরা যারা ভাবতেছো যে তোমাদের আশাস্বরূপ রেজাল্ট পাওনি, তারা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হয়ে যাবে, তোমাদের হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করা হবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।